আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে পবিত্র মাহে রমজানের আজকের এই দর্শে আমরা আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকে আমরা আমাদের দর্শ শুরু করছি। আজকে আমরা রোজার আদব নিয়ে কথা বলবো। রোজার আদব বলতে রোজার মধ্যে রোজা থেকে সিয়াম পালনকারী এমন কিছু পালনীয় বিষয় তার পালন করা উচিত, সম্পাদন করা উচিত, মেনে চলা উচিত, যেগুলি পালন না করলে সিয়াম পূর্ণতা পায় না এবং সিয়ামের মূল উদ্দেশ্য অর্জন করা সম্ভব হয় না। এজন্য যে সমস্ত কাজ এবং কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, সে সমস্ত কথা কাজ থেকে একজন সাওম বা সিয়াম পালনকারী অবশ্যই নিজেকে বাঁচিয়ে রাখবেন, তিনি বেঁচে থাকবেন। এই আদবগুলি পালন করার মাধ্যমেই মূলত রোজা বা সিয়ামের উদ্দেশ্য আমরা পরিপূর্ণ আদায় করতে পারি। সিয়ামের এক নম্বর আদব আদব হচ্ছে মিথ্যা কথা এবং কাজ থেকে বেঁচে থাকা। মনে রাখতে হবে, মিথ্যা হলো বাস্তবতার বিপরীত। সবচেয়ে নিকৃষ্ট মিথ্যা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি এবং আল্লাহ এবং তার রাসূলের নামে মিথ্যাচার করা, মিথ্যা কথা বলা, কোনো হালালকে হারাম বলা, কোনো হারামকে হালাল মনে করা এবং সেটা আল্লাহর দিকে সম্পৃক্ত করা সবচেয়ে বড় মিথ্যাচার। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা আন-নাহলের একশো ষোলো এবং সতেরো নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতাকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিব। আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তোমাদের জিহ্বা যেন এই কথা না বলে যে এটা হালাল এবং এটা হারাম। যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইফলিহুন, যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তারা কখনো সফল কাম হতে পারবে না। মাতাউন কালিল, তাদের সুখ সম্ভোগ ক্ষণিকের জন্য। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী একটা হাদিসে বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা ফালাতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার প্রতি ইচ্ছাকৃতভাবে মিথ্যারোপ করল, আমার নামে ইচ্ছা করে মিথ্যা কথা বলল, সেজন্য তার স্থানকে জাহান্নামে নির্ধারণ করে নিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী আরেকটি হাদিসে বলেছেন, ইয়াকুমুল কাযিব, সাবধান, তোমরা মিথ্যা বলা থেকে সতর্ক হও। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয় মিথ্যাচার মানুষকে পাপের দিকে ধাবিত করে। ওয়াইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, নিশ্চয় মিথ্যা পাপ মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। সুতরাং রোজা থেকে কোনো ব্যক্তি মিথ্যা কথা বললে আর মিথ্যাচার করলে আল্লাহ রাসূলের নামে বা কারোর সঙ্গে মিথ্যা কথা বললে ওই ব্যক্তির রোজার উদ্দেশ্য হাসিল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে একটা হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কর্ম পরিত্যাগ করতে পারল না, সে অনুযায়ী আমল পরিত্যাগ করতে পারল না, সেই ব্যক্তির সারাদিন না খেয়ে থাকার খাদ্য পানীয় বর্জন করার আল্লাহর কোনো প্রয়োজন নাই। অর্থাৎ সে ব্যক্তি শুধু না খেয়ে থাকা হবে, খাবার পানীয় যৌন প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখতে পারবে, কিন্তু তার রোজার উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন কিয়ামি ইল্লা যামান, অনেক লাইসা লাহু মিন সিয়াম ইল্লা যামান, অনেক সিয়াম সাধনাকারী আছেন যাদের সারাদিন ক্ষুধা তৃষ্ণার পিপাসার জ্বালা যন্ত্রণা সহ্য করা ছাড়া তাদের সারাদিন না খেয়ে থাকার কোনো কোনো ফল হয় নাই, কোনো ফল হয় না, কোনো প্রয়োজন হয় না, কোনো লাভ হয় না। ওকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামি ইল্লা সাহার, আর অনেক রাত্রি জাগরণকারী, রাত্রি দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করা অনেক ব্যক্তি কায়েম আছেন, ইবাদত বন্দিগি ইবাদত বন্দিগি করা ব্যক্তি আছেন যাদের সারা রাত জেগে কষ্ট, শারীরিক কষ্ট ভোগ করা ছাড়া তাদের কিয়ামটা তাদের জীবনে কোনো কাজে আসে না। সুতরাং রোজার এক নম্বর আদব হচ্ছে রোজা থেকে অবশ্যই মিথ্যাচার করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। রোজার আরেকটি আদব হচ্ছে গীবত থেকে, গীবত করা থেকে বেঁচে থাকা। গীবত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন সাহাবীরা বলল, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরান, যিকরুকা আখাকা বিমা ইয়াকরান, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কথা আলোচনা করলে যা সে শুনলে অপছন্দ করবেন, সেটাই হচ্ছে গীবত।
কিলা, তাকে জিজ্ঞেস করা হলো, আফরাইতা ইন কানা ফি আখি মা আকুলু, হে রাসূল, আমি যদি এমন কথা আমার ভাইয়ের সম্পর্কে বলি যে দোষটা তার মধ্যে আছে, তাহলে সেটা কি গীবত হবে? আল্লাহ বললেন, ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবাত্তা, যদি তুমি তার এমন খারাপ কাজ অন্যের কাছে বলে বেড়াও যেটা তার মধ্যে আছে, যেটা শুনলে তার খারাপ লাগবে, তাহলে তুমি তার গীবত করলে। ওয়াইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তা, আর যদি তুমি তার ব্যাপারে এমন কোনো কথা অন্যের কাছে বলে বেড়ালে যেটা আসলে মূলত তার মধ্যে নাই, তাহলে অবশ্যই তুমি তার প্রতি মিথ্যা অপবাদ দিলে। আল্লাহ রাসূল গীবতকে এত জঘন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতকে এত জঘন্য পাপ বলে উল্লেখ করেছেন যে গীবত করাকে মৃত ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমরা কারো গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করেন? বস্তুত তোমরা সেটাকে অপছন্দ করো, তোমরা অবশ্যই এটাকে ঘৃণা করবেন। সুতরাং ফাত্তাক অত্তাকুল্লাহ, তোমরা সে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী এবং তিনি দয়ালু। সুতরাং গীবত রোজা থেকে অন্যের গীবত করা যাবে না, এটা রোজার আদব। রোজার আরেকটি আদব হচ্ছে রোজা থেকে চগলখড়ি করা যাবে না। অর্থাৎ নামিমা বা চগলখড়ি হচ্ছে পারস্পরিক সম্পর্ক বিনষ্টের জন্য একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়ানো। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, নিশ্চয় চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। অফি রিওয়ায়াতিন লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাতুন, চগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। রোজার আরেকটি আদব হচ্ছে সকল প্রকার প্রতারণা, ধোঁকা প্রদান থেকে রোজা থেকে বিরত থাকা। অর্থাৎ সকল প্রকার প্রতারণা, ক্রয় বিক্রয়, ভাড়া, শিল্প, বন্ধক, অন্যান্য যাবতীয় লেনদেন করার সময় অন্যের সঙ্গে প্রতারণা করা থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দেয় সে ব্যক্তি আমার উম্মত হতে পারবে না। সুতরাং রোজা থেকে আমরা কাউকে ধোঁকা দিব না, কারো সে প্রতারণা করব না, ওজনে কম দিব না, খাদ্যে ভেজাল দিব না, মিথ্যা কথা বলে ক্রয় বিক্রয় করব না, মানুষকে আমরা ঠকাবো না। রোজার আরেকটি আদব হচ্ছে সকল প্রকার বাদ্যযন্ত্র থেকে বেঁচে থাকা। গান বাজনা, এগুলো অশ্লীল গান বাজনা, এগুলো হচ্ছে হারাম, এগুলো থেকে বেঁচে থাকা একজন সিয়াম সাধনাকারীর আবশ্যক। আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন, অমিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম, অজ্ঞতা বশে না জেনে মানুষকে আল্লাহর পথ থেকে বিপথে নিয়ে যাওয়ার জন্য তারা কিছু বেহুদা কথাবার্তা তারা ক্রয় করেন, তারা বাদ্যযন্ত্র, গান বাদ্যের উপকরণ তারা ক্রয় বিক্রয় করে থাকেন। ওয়াত্তাখিযুহা হুজুয়ান, এবং তারা আল্লাহ প্রদর্শ পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
আল্লাহ রাসূল বাদ্যযন্ত্রকে হারাম করেছে। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল উকুবা, নিশ্চয় আল্লাহ মদ, নিশ্চয় আল্লাহ মদ, জুয়া, সকল প্রকার বাদ্যযন্ত্র হারাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, খুব শীঘ্রই আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষের আবির্ভাব হবে যারা ইয়াস্তাহিল্লুনাল হিরান ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা, যারা জেনা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হারাম হালাল মনে করবেন। সুতরাং যে ব্যক্তি রোজা থেকে গান বাজনা, বাদ্যযন্ত্র এগুলোর সঙ্গে জড়িত হবে, সে ব্যক্তি রোজার উদ্দেশ্য অবশ্যই হাসিল হবে না এবং সে ব্যক্তির সে ব্যক্তি অবশ্যই রোজা তার বিনষ্ট হয়ে যাবে, রোজা থেকে কোনো ফায়দা হাসিল করতে পারবে না। রোজার আরেকটি আদব হচ্ছে, রোজা থেকে আমরা যখন রোজা রাখবো, রোজা রাখার নিয়াত করবো, অবশ্যই আমরা সাহারি খাবো, কারণ সাহারি খাওয়া অত্যন্ত বরকতময় একটি কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সাহারি খাও, কারণ সাহারি হচ্ছে, সাহারির মধ্যে বরকত রয়েছে। আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলেছেন, ফাসতু মা বাইনা সিয়ামানা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতুস সাহারি, আমাদের এবং আহলে কিতাবদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো সাহারি খান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, নিমা সুহুরুল মুমিন তামার, মুমিনদের জন্য খেজুর কতই না উৎকৃষ্ট সাহারি। সুতরাং রোজার আরেকটি আদব, সুন্নাত আদব হচ্ছে অবশ্যই সাহারি খান। সাহারি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা সাহারি বিলম্ব করে খাবো, অবশ্যই সাহারি লাস্ট সময় পর্যন্ত আমরা খাওয়ার চেষ্টা করব। রোজার আরেকটি আদব হচ্ছে, আরেকটি মুস্তাহাব সুন্নাত আদব হচ্ছে অবশ্যই আমরা তাড়াতাড়ি ইফতার করব। আল্লাহ বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, মানুষ যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে। এখানে তাড়াতাড়ি বলতে অবশ্যই টাইমলি করা, জাস্ট টাইমেই যখন ইফতারের সময় হবে সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই ইফতার করা। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেছেন, ইন্না হাব্বা ইবাদি ইলাইয়া আজালাহুম ফিতরা, নিশ্চয় আজালাহুম ফিতরা, নিশ্চয় আমার আল্লাহর নিকট সবচেয়ে, আমার নিকট সবচেয়ে প্রিয় বান্দা তারাই যারা তাড়াতাড়ি ইফতার করেন। ইফতার করার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি হচ্ছে তিনি কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন, সে না পেলেন কাঁচা খেজুর না পাওয়া গেলে তিনি শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন, সেটাও না পেলে তিনি পানি দিয়ে ইফতার করতেন। আমরাও আল্লাহ রাসূলের সুন্নাত অনুসরণ করে চেষ্টা করব কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন, সেটা সম্ভব না হলে আমরা শুকনো খেজুর দিয়ে ইফতার করব, সেটা সম্ভব না হলে আমরা শুধু পানি দিয়ে ইফতার করার চেষ্টা করব। ইফতারের সময় অবশ্যই আমাদের রোজার আদব হচ্ছে ইফতারের সময় অবশ্যই আমরা আল্লাহ রাসূল কর্তৃক প্রদর্শিত, আল্লাহ রাসূল কর্তৃক নির্দেশিত মাসনুন সহি দোয়া আমরা অবশ্যই পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভেঙ্গে রোজা ইফতার করার পরে তিনি যে দোয়াটি পড়তেন সেটা হচ্ছে যাহাবাল জামাউন ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা আমরা পড়ার চেষ্টা করব। অর্থাৎ পিপাসা দূরীভূত হলো, আমার শিরা উপশিরাগুলো সতেজ হলো এবং আল্লাহর ইচ্ছাই আমার জন্য প্রতিদান প্রতিষ্ঠিত হলো। আমাদের সমাজে আরেকটু দোয়া পড়া হয়, যে দোয়াটির হাদিস যে হাদিসে এসেছে সে হাদিসটি সনদগতভাবে সহি নয়। সেটা কি? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটা আমরা অনেকে পড়ি, বলা যায় অধিকাংশ মানুষ এই দোয়াটি পড়ি। যদিও এই দোয়াটিও সুনানে আবু দাউদ গ্রন্থে বর্ণিত হয়েছে, কিন্তু এর হাদিসের সনদের মধ্যে অবশ্যই কিল ও কাল রয়েছে এবং অধিকাংশ মুহাদ্দিসগণ এর সনদকে দুর্বল বলেছেন। আর সহি হাদিসে এসেছে সেটি হচ্ছে, সহি হাদিসে যেটা এসেছে সেটি হচ্ছে যাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব। রোজার বা সিয়ামের আরও মুস্তাহাব আদব হচ্ছে আমরা রোজা থেকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, জিকির করব, দোয়া করব, সালাত আদায় করব, দান সাদকা করব। আল্লাহর জিকিরের মধ্যে আমরা সবসময় নিজেকে মাশগুল রাখব। হাদিস শরীফ এসেছে যাকিরুল্লাহ ফি রমাদানা মাগফুরুল্লাহু, রমজান মাসে যে ব্যক্তি আল্লাহ জিকির করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে অবশ্যই ক্ষমা করে দেবেন। সিয়ামের আরেকটি আদব হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামতের কথা অন্তরে সবসময় স্মরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এই কারণে আমরা রমজান মাসে সিয়াম সাধনা করতে পারছি, আমরা কিয়াম করতে পারছি, আমরা ইফতার করতে পারছি, আমরা সাহারি ভক্ষণ করতে পারছি। রোজার তারাবি সালাত আমরা রমজান মাসে তারাবি সালাত আমরা সঠিকভাবে আদায় করার সক্ষমতা পাচ্ছি। এসবগুলি আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে তৌফিক। রোজার এই আদবগুলি যদি আমরা রক্ষা করতে পারি, অবশ্যই রোজার যে মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন, সেটা আমরা অবশ্যই অর্জন করতে পারব। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা রোজার এই উদ্দেশ্যগুলো আমরা অবশ্যই রোজার এই আদবগুলো আমরা অবশ্যই পালন করব এবং যথার্থ পালন করে রমজান মাসের প্রতিটি মুহূর্তকে আমরা সঠিকভাবে আল্লাহ প্রদর্শ আল্লাহ নির্দেশিত, রাসূল প্রদর্শিত বিধান অনুযায়ী, সিস্টেম অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, সুন্নাহ মোতাবেক রমজানের এই আদবগুলো রক্ষা করে আমরা রোজাকে সাধনা করব, সিয়াম পালন করব এবং পুরো রমজান মাসের ইবাদত বন্দেগীর ফায়দাটা আমরা হাসিল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।